নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরের আজকে মোচা দিয়ে মুগ ডালের রেসিপি শেয়ার করব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে আমি এখানে লবণ অ্যাড করব। একটা তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর সেটা টুকরো করে কড়াইতে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন আর একটু পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। খুব সামান্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো, মানে ঝাল হবে খুব সামান্য, ডালে তো বেশি ঝাল হলে ভালো লাগবে না, তাই খুব সামান্য দিয়ে দিলাম। আর ছোট চামচের হাফ চামচ এখানে জিরে গুঁড়ো দিলাম, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আর টমেটোতে আমি লবণ দিয়েছিলাম, তাই এখন আর লবণ ব্যবহার করছি না। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকে মোচাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। মোচাটা দিয়ে দিলাম। আরো কিছুক্ষণ মশলার সঙ্গে আমি মোচাটাকে কষিয়ে নেব।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে মুগ ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, এবার সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর একটু সামান্য পরিমাণে এখানে আমি জল দেবো। আর খুব সামান্য পরিমাণে এখানে লবণ অ্যাড করব। এবার ডালটা কিছুক্ষণ ফুটতে দেব। ডালটা খুব ফুটে উঠেছে ভালো করেই। এবার এর মধ্যে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আর একটু ঘি অ্যাড করব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন। আর আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানাবেন, আমার ধন্যবাদ দিতে সুবিধা হবে। ডালটা আমার রেডি হয়ে গেল। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। টাটা বন্ধুরা।